বন্ধুরা, এটা হলো কুসুমের বাড়ি, আর কুসুমের পরিবারে এখন সবাই ঘুমিয়ে আছে। এ ঘরে ঘুমিয়ে আছে প্রিয়া আর কুসুম, আর এ ঘরে ঘুমিয়ে আছে রাধা এবং রাধার পরিবার। তাহলে চলো দেখি নি আজকের গল্পে কি হয়। আর এখানে প্রিয়া ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিল। Thank you uncle, তুমি আমার জন্য ডল হাউস এনেছো। চলো চলো বন্ধুরা, আমরা খেলা করি। ওয়াও! আর এখানে প্রিয়া তার স্বপ্নের দুনিয়ায় হারিয়ে যায়। আর এখানে সকাল সকাল প্রিয়ার সব বন্ধু বান্ধবীরা প্রিয়ার বাড়িতে আসছিল। চলো চলো বন্ধুরা, প্রিয়া কালকে বলছিল যে ওর আঙ্কেল নাকি ডল হাউস এনেছে ওর জন্য। চলো চলো, আমাদেরকে তো ডেকেছে খেলা করার জন্য, আমরা যাই। হ্যাঁ হ্যাঁ চিঙ্কি, চল চল, আমরা খেলবো আজকে মজা করে প্রিয়ার ডল হাউস দিয়ে। আরে এ কি, প্রিয়া তো দেখছি এখনো ঘুমোচ্ছে। হ্যাঁ রে রাজু, প্রিয়া তো এখনো ঘুমোচ্ছে, দেখ আমাদেরকে ডেকে নিজেই ঘুমিয়ে আছে। এ প্রিয়া, প্রিয়া ওঠ ওঠ। চলো আমি ডাক দিচ্ছি প্রিয়াকে। প্রিয়া প্রিয়া, এ প্রিয়া ওঠ না ওঠ না, চল আমরা ডল হাউস দিয়ে খেলা করি। কোথায় তোর ডল হাউস, আমাদেরকে দেখা না দেখা। আরে কে আমাকে এত সকাল সকাল ডাক দিচ্ছে দেখি তো। আরে চিঙ্কি, তুই আমাদের বাড়িতে এত সকাল সকাল কি করছিস? আরে এখানে তো দেখছি আমার সব ফ্রেন্ডসরা এসেছে, কেন কি হয়েছে? আরে প্রিয়া, তুই তো আমাদেরকে ডেকেছিলিস কালকে, বলছিলিস না যে তোর আঙ্কেল নাকি তোর জন্য ডল হাউস আনবে। আমরা তো তার জন্য সকাল সকাল এসেছি খেলা করার জন্য। কোথায় দেখা না আমাদেরকে ডল হাউস। আমি ভুলিনি রে চিঙ্কি, আমার সব মনে আছে। কি প্রিয়া, তুইও না, তুই তো আমাদেরকে কালকে বলছিলিস যে সকাল সকাল চলে আসবি আমার ডল হাউস দিয়ে খেলা করার জন্য, আর দেখছি তুই ঘুমোচ্ছিস এখনো। নে এবার তাড়াতাড়ি করে নিয়ে আয় তো তোর ডল হাউসটা, আমরা খেলা করা শুরু করি, খুব মজা হবে আজকে। হ্যাঁ রে প্রিয়া, চল না আমরা খেলা করি ডল হাউস দিয়ে। এ প্রিয়া, তোর আঙ্কেল তোর জন্য ডল হাউস নিয়ে এসেছে তো, চল না বের কর না। না না মানে আনার তো কথা, রাধা আন্টি তো বলছিল যে আঙ্কেল আমার জন্য ডল হাউস আনবে, কিন্তু ওরা তো রাত্রে এসেছে, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, আমি আর দেখিনি যে ওরা আমার জন্য ডল হাউস এনেছে নাকি আনেনি। আরে আঙ্কেল আমার জন্য এনেছে তো ডল হাউস মনে হয়, রাধা আন্টি তো কখনো মিথ্যে কথা বলে না। তোরা দাঁড়া দাঁড়া, আমি গিয়ে জিজ্ঞাসা করে আসছি। আরে আঙ্কেলও তো আমাকে প্রমিস করেছিল যে আমাকে ডল হাউস এনে দেবে। আরে ওরা তো দেখছি এখনো ঘুমোচ্ছে। আরে প্রিয়া, তাহলে ওদেরকে ডাক দে না, তারপরেই তো আঙ্কেল আমাদেরকে ডল হাউসটা দেবে আর আমরা খেলতে পারবো। তাহলে চলো আমি গিয়ে তাড়াতাড়ি করে আঙ্কেলকে ডাক দিই, আমার সব ফ্রেন্ডসরা তো খুব খুশি হয়ে যাবে আজকে। আঙ্কেল আঙ্কেল ওঠো ওঠো, তুমি না বলেছিলে যে আমার জন্য ডল হাউস নিয়ে আসবে আসার সময়, এনেছো? ওঠো না ওঠো, দাও আমাকে।
আরে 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 প্রিয়া, কি হয়েছে, ডাকছো কেন সোনা? ও আমি উঠে উঠে দেখি প্রিয়া কেন আমাকে ডাক দিচ্ছে, ও তো এত সকাল সকাল আমাকে ডাক দেওয়ার কথা না। কি হয়েছে সোনা, আমাকে ডাকছো কেন? এই এই আঙ্কেল জেগে গেছে, জেগে গেছে। আঙ্কেল আঙ্কেল তুমি না বলছিলে যে আমার জন্য ডল হাউস আনবে, কোথায় দাও না আমরা খেলা করি। দেখো আমার সব ফ্রেন্ডসরা চলে এসেছে ডল হাউস দিয়ে খেলা করার জন্য। আরে আরে প্রিয়া সোনা, ডল হাউসের কথা বলছো? আমাকে ক্ষমা করে দিও সোনা, আমি সব দোকানে খুঁজেছি কিন্তু একটাও ডল হাউস পাইনি। কি, তুমি তো আমাকে প্রমিস করেছিলে যে তুমি আমার জন্য ডল হাউস নিয়ে আসবে, তুমি নিয়ে আসোনি? হ্যাঁ, আঙ্কেল ডল হাউস নিয়ে আসেনি। হ্যাঁ, আমি তোমার সাথে আর কথা বলবো না, যাও। আরে আরে প্রিয়া, এইভাবে কান্না করো না সোনা, আমাকে ক্ষমা করে দিও, কালকে আমি অনেক খুঁজেছি পাইনি আমি। কান্না করো না সোনা, এদিকে এসো, শোনো আমার কথাটা। আরে প্রিয়া তো দেখছি খুব রেগে গেছে। আরে সকাল সকাল প্রিয়াটা কান্না করছে কেন? হ্যাঁ গো, কি হয়েছে, প্রিয়া তো কান্না করছে কেন? আরে আরে প্রিয়া কোথায়? তুই ডল হাউস চেয়ে নিয়ে আসলি না, কোথায় তো ডল হাউস? আমাকে মাফ করে this friends, uncle আমাকে মিথ্যে কথা বলেছিল, আঙ্কেল আমার জন্য কোনো ডল হাউস আনেনি। কি বললি, ডল হাউস আনেনি? কালকেই তো তুই আমাদের সবাইকে ফোন করে বললি যে সকালবেলা চলে আসবি, আমার আঙ্কেল ডল হাউস আনবে, ডল হাউস দিয়ে খেলবো। তার মানে তুই এক নম্বরের মিথ্যুক। এই চল চল টিঙ্কু চল, আমরা এখান থেকে বাড়িতে চলে যাই। প্রিয়া তো এক নম্বরের একটা মিথ্যুক, আমরা ওর সাথে আর খেলা করবো না, চল চল। আরে আরে রাজু, হ্যাঁ তুই ঠিক কথাই বলেছিস, প্রিয়া আমাদেরকে মিথ্যে কথা বলেছে, চল চল আমরা চলে যাই এখান থেকে। হ্যাঁ হ্যাঁ টিঙ্কু চল চল, এখানে আবার কে থাকতে চায়? প্রিয়া তুই এক নম্বরের মিথ্যাবাদী, আমি সবাইকে বলবো। হা হা হা। আমি মিথ্যাবাদী না ফ্রেন্ডস, তোরা এরকম বলিস না। আমাকে আমার আঙ্কেল প্রমিস করেছিল যে আমাকে ডল হাউস এনে দেবে, তাই আমি বলেছিলাম। আঙ্কেলের জন্য আমার সব ফ্রেন্ডসরা আমার সাথে রাগ করে চলে গেল। আমি আঙ্কেলের সাথে আর কথা বলবো না। আরে আরে প্রিয়া তুই কাঁদছিস কেন? প্লিজ কান্না করা বন্ধ কর, তোর আঙ্কেলের সাথেও তো রাগ করিস না, উনি তো দোকানে পায়নি, যখন দোকানে পাবে তোর জন্য অবশ্যই নিয়ে আসবে, তারপর আমরা আবার খেলা করবো ডল হাউস দিয়ে। আচ্ছা ঠিক আছে, এখন আমি বাড়িতে যাচ্ছি প্রিয়া, ঠিক আছে, পরে আবার আসবো তোর সাথে খেলা করতে। ঠিক আছে চিঙ্কি, বাই বাই। আমার সব বন্ধুরা আমাকে কি করে মিথ্যাবাদী বলছিল, আমি আর আঙ্কেলের সাথে কথা বলবো না। তারপর প্রিয়া এখানে বসে বসে কান্না করতে থাকে। হ্যাঁ আমি আঙ্কেলের সাথে কথা বলবো না তো, আঙ্কেল আমাকে মিথ্যে কথা বলেছে, আমার বাপি আসলে ঠিক আনবে, তোমার আনতে হবে না, যাও।
আরে কি হলো, সকাল সকাল প্রিয়াটা এত কান্না করছে কেন? কি হয়েছে প্রিয়া, সকাল সকাল এত কাঁদছো কেন? যাই প্রিয়াটাকে গিয়ে একটু জিজ্ঞাসা করি কেন এত কাঁদছে। আরে প্রিয়া সোনা, কি হয়েছে, তুমি এত জোরে জোরে কেন কান্না করছো, কি হয়েছে আমাকে বলো। কি বাপের কথা মনে পড়ছে? তোমার বাবা আজকেই চলে আসবে সোনা বিকেলে। মা, আমি তোমার সাথেও কোনো কথা বলতে চাই না, যাও এখান থেকে। আরে তুই কান্না করছিস কেন, অন্তত সেটুকু বল কি হয়েছে। আচ্ছা আচ্ছা, অন্তত আমাকে এইটুকু বলো, কেউ কি তোমাকে বকেছে বলো? জানি না, আমি তোমাদের কারোর সাথে কথা বলতে চাই না। আরে মেয়েটার আবার কি হলো, কাঁদতে কাঁদতে কোথায় চলে যাচ্ছে? প্রিয়া, আরে গুড্ডুর বাবা, প্রিয়াটা তো দেখছি খুব রেগে গেছে, ও কোথায় যেন চলে গেল। দিদি তাড়াতাড়ি দেখ প্রিয়া কোথায় গেল। আরে প্রিয়াটা তো খুব রেগে আছে, কি কান্না করছে সকাল থেকে। গুড্ডুর বাবা, তুমি কিন্তু এটা ঠিক করোনি, তুমি মেয়েটাকে কালকে বলেছিলে কেন হ্যাঁ যে তুমি ওর জন্য ডল হাউস আনবে? হ্যাঁ, দোকানে এখন খুঁজে পাওনি দেখেছো, তাই আমি বলেছিলাম আগে ভাগে বলো না, পেয়ে নাও তারপরে বলো। দেখো এবার প্রিয়া তো তোমার সাথে আর কথাই বলবে না, তুমি ওকে প্রমিস করেছিলে আর ওর প্রমিস এখন তুমি ভেঙে দিয়েছো, ও কতটা কষ্ট পাচ্ছে জানো? আরে আরে রাধা, আমাকে ক্ষমা করে দাও, তুমি অন্তত বোঝার চেষ্টা করো। আমি দোকানগুলোতে অনেক খুঁজেছি কিন্তু আমি ডল হাউস একটাও পাইনি। আচ্ছা গুড্ডুর বাবা, তুমি একটা কাজ করো না, আরেকবার যাও না খেলনার দোকানে, দেখো পেয়ে যাবে, ও তো খুব খুশি হয়ে যাবে তাহলে। আরে রাধা, আর একটু বেলা হতে দাও তারপরে যাব, এত সকাল সকাল তো মনে হয় দোকানও খোলেনি। আরে দোকান খুলে ফেলেছে এতক্ষণে, তুমি গিয়ে যাও না একটু দেখো পেয়ে যাবে। আরে রাধা, এত সকাল সকাল যাব? আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো আমি যাচ্ছি। আজকে তো ডল হাউস নিয়েই বাড়িতে ফিরবো, প্রিয়াটা তো খুশি হয়ে যাবে একদম। হ্যাঁ যাও গুড্ডুর বাবা যাও, ভালো দেখে একটা ডল হাউস নিয়ে আসবে। হ্যাঁ, আরে প্রিয়া তো খুব খুশি হয়ে যাবে ও যদি ডল হাউসটা কিনে আনতে পারে। আরে কিন্তু দিদি তো এখনো প্রিয়াটাকে নিয়ে বাড়িতে ফিরলো না, কোথায় চলে গেল আবার রাগ করে? আর এদিকে কুসুম প্রিয়াকে ধরে বাড়িতে নিয়ে আসে। আরে মা, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি কেন এনেছো আমাকে? আরে প্রিয়া সোনা, এত জেদ করে না মা, তুমি তো ভালো মেয়ে তাই না? এখানে বসো চুপটি করে। না না, আমি শুনবো না, আমি শুনবো না কারোর কথা। আঙ্কেল আমাকে প্রমিস করেছিল যে আমাকে ডল হাউস এনে দেবে। আরে প্রিয়া সোনা, তুমি এত রাগ করো না আঙ্কেলের সাথে, আঙ্কেল তো অনেক খুঁজেছে কিন্তু পাইনি, কি করে আনতো ও তাহলে বলো? আর বড়দের কথা শুনতে হয় সোনা, এত রাগ করো না। ঠিক আছে Radha aunty, I am so sorry, কিন্তু আমি তাও আঙ্কেলের সাথে কথা বলবো না। আঙ্কেল আমাকে মিথ্যে কথা বলেছে, আমি আঙ্কেলের সাথে খুব রাগ করেছি। আচ্ছা ঠিক আছে সোনা। দেখেছো বাচ্চাদেরও এত রাগ। কিন্তু রাধা, বিশ্বজিৎ কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না, আবার কোথায় এত সকাল সকাল বেরিয়ে গেল? তোকে বলে গেছে তো? হ্যাঁ, ও একটু কাজে বেরিয়েছে।
চলো, আমি এখন বলবো না যে গুড্ডুর বাবা প্রিয়ার জন্য ডল হাউস আনতে গেছে। ও ডল হাউসটা নিয়ে আসলে প্রিয়া একদম সারপ্রাইজ হয়ে যাবে, খুব খুশি হয়ে যাবে। আর এখানে রাধার স্বামী ডল হাউস নিয়ে চলে আসে। আরে প্রিয়া সোনা, কোথায় গেলে? দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি, এই দেখো। চলো ডল হাউসটা এই জায়গাটা রাখি, খুব ভারী। দেখো প্রিয়া সোনা, আমি তোমার জন্য ডল হাউস এনেছি, তোমার এটা অবশ্যই ভালো লাগবে। কোথায় গেলে তুমি? এসো এসো। আরে এটা কি? এটা তো ডল হাউস, কত সুন্দর! এত সুন্দর ডল হাউস তো আমি কোনোদিনও দেখিনি। আমি তাড়াতাড়ি যাই। আঙ্কেল আঙ্কেল, এটা আমার জন্য এই ডল হাউসটা? ওয়াও, কত সুন্দর! এটার মধ্যে ঢুকে তো আমরা অনেক খেলা করতে পারবো। <laughs> আমার খুব পছন্দ হয়েছে। আমি আবার স্বপ্ন দেখছি না তো? <laughs> আরে না না প্রিয়া সোনা, তুমি কোনো স্বপ্ন দেখছো না, এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি এই মাত্র বাজারে গিয়ে। নাও, এটা দিয়ে তুমি এখন খেলা করো, ঠিক আছে? আরে হ্যাঁ, আমার বন্ধুরা তো একটাও নেই, আমি এখন এই ডল হাউসটা কাদের সাথে খেলা করব? ওরা তো সব আমার সাথে রাগ করে চলে গেছে। আরে হ্যাঁ, প্রিয়াটার সব বন্ধু বান্ধবীরা তো রাগ করে চলে গেছে, বেচারি প্রিয়া। তখনই প্রিয়া সব বন্ধু বান্ধবীরা আবার চলে আসে। এই চল টিঙ্কু, আমরা প্রিয়ার থেকে ক্ষমা চাই, প্রিয়াকে একটু বেশি শুনিয়ে দিয়েছিলাম তখন। আরে এটা কি দেখছি? ওয়াও! আরে ওয়াও, কি সুন্দর একটা ডল হাউস! ওয়াও, কত কালারফুল! আরে হ্যাঁ, কত সুন্দর ডল হাউসটা। প্রিয়া প্রিয়া, এটা কি তোর ডল হাউস? আরে হ্যাঁ হ্যাঁ টিঙ্কি, এটা আমার ডল হাউস। দেখ, এটা আমার আঙ্কেল আমাকে এনে দিয়েছে কিছুক্ষণ আগে। আরে হ্যাঁ হ্যাঁ প্রিয়া, আমি জানতাম তুই মিথ্যে কথা বলিস না। দেখ কত সুন্দর একটা ডল হাউস। চল চল আমরা এর ভিতরে ঢুকি, তারপর খেলা করি। চল চল আমরা ছাদে উঠি, ছাদে উঠি, চল ছাদে উঠবো। <laughs> আমি ছাদে উঠেছি প্রিয়া, আয় তুইও আয়। চলো চলো চিঙ্কি, তুই বাসন মাজবি আর টিঙ্কু তুই ঘর মুছবি, আমি যাই গিয়ে রান্নাটা করে ফেলি। হ্যাঁ হ্যাঁ প্রিয়া, যা তুই রান্না কর, কিন্তু হ্যাঁ সবজিই তো নেই ঘরে, তুই কি করে রান্না করবি? আরে আমি কবে কাজে লাগবো? আমি যাই গিয়ে সবজিটা নিয়ে আসি কিনে বাজার থেকে, তারপরে রান্না বসাবি, ঠিক আছে? আরে বাহ, বাচ্চারা কত সুন্দর খেলা করছে ডল হাউসে, ওদের দেখে তো আমারও খেলা করতে ইচ্ছে করছে। প্রিয়া আমাকেও খেলায় নেবে? পর রাধা বাচ্চাদের সাথে খেলা করতে থাকে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।